ফেসবুক কি নতুন একটা আপডেট দিল দেখুন। কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করার জন্য আমরা যে কোনো পেজ থেকে অনেকবারই আবেদন করতে পারতাম, কিন্তু এখন সেটার করা যাচ্ছে না। সর্বোচ্চ একটা পেজ থেকে আপনি একবারই আবেদন করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। আপনি আপনার প্রথমে আপনার ফেসবুক পেজটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এদিকে স্ক্রল করে দেখবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন, মানে মনিটাইজেশন, এই মনিটাইজেশনে ট্যাপ করবেন। এই মনিটাইজেশনে ট্যাপ করার পর নিচের দিকে স্ক্রল করে এসে এই যে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন এটাতে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন, আমি এই পেজে একবার আবেদন করছি, I am interested এখান থেকেও করছি, লার্ন মোর এই অপশন থেকেও আমি আবেদন করছি এর আগে। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে লার্ন মোর অপশনে গিয়ে আমরা যেভাবে আবেদন করতাম সেটা এখন আর মানে করা যাবে কি না। আপনি লার্ন মোর অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনি সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি ইন this form এখানে একটা ট্যাপ করবেন। ইন this form tap করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আগে এখানে মানে একটা ফর্ম আসতো, যে ফর্মে আমরা হচ্ছে যে পেজের মনিটাইজেশন করাবো সেই পেজের লিঙ্ক, ইমেল অ্যাড্রেস, আদার্স একটা লিঙ্ক দিয়ে আমরা এখানে সাবমিট করতাম। কিন্তু এখন দেখেন সেটা কিন্তু এখানে আর দেখাচ্ছে না। যে কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এই জায়গাতে কিন্তু ওই ফর্মটা আসতো, যেটা আমরা ফিল আপ করতাম, ফিল আপ করে সাবমিট করে দিতাম। কিন্তু সেটা দেখেন এখানে কোথাও আর দেখাচ্ছে না, কোথাও ওই ধরনের আর ফর্ম দেখা যাচ্ছে না যে যেখানে আমরা আমাদের লিঙ্ক দিয়ে সাবমিট করতে পারি, কোনো জায়গাতেই দেখাচ্ছে না। দেখেন লাস্ট পর্যন্ত স্ক্রল করে দেখেন কোথাও এরকম অপশন দেখাচ্ছে না যে যেখানে আমরা আবেদনটা করতে পারবো, কোনো জায়গাতেই দেখাচ্ছে না। তার মানে ফেসবুকই নতুন আপডেট দিল যে যে কোনো পেজ থেকে আপনি সর্বোচ্চ একবারই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আগে আমরা লার্ন মোর অপশনে গিয়ে কিন্তু দিনে অনেকবারই আবেদন করতে পারতাম, যখন ইচ্ছে তখনই লার্ন মোর অপশনে গিয়ে আমরা আবেদন করতে পারতাম। কিন্তু এখন সেটা আর করার সুযোগ নেই, কারণ ফেসবুক নতুন আপডেট দিয়েছে, আপনি সর্বোচ্চ একটা পেজ থেকে আপনি একবারই আবেদন করতে পারবেন। ঠিক আছে, ফেসবুকের এটাই নতুন আপডেট। আমরা চাইলে আর ইচ্ছে মতো আবেদন করতে পারবো না, যে কোনো একটা পেজ থেকে সর্বোচ্চ একবারই আমরা আবেদন করতে পারবো।